নাবালিকা ছাত্রীকে ধর্ষণ, গর্ভপাত করানোর চেষ্টা, অভিযুক্ত সেনা জওয়ানকে পঁচিশ বছর কারাদণ্ডের নির্দেশ জলপাইগুড়ির পক্সো আদালতের। একই সঙ্গে এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের নির্দেশ। প্রসঙ্গত দু হাজার বাইশ সালের সাতই মের ঘটনা, নবম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে সেনাবাহিনীতে কর্তব্যরত এক জওয়ানকে গ্রেফতার করে পুলিশ। তেরো জনের সাক্ষ্য গ্রহণের পর শনিবার অভিযুক্তকে পঁচিশ বছর কারাদণ্ডে দণ্ডিত করেন বিচারক।
এই কেসটিতে অভিযোগ দায়ের করা হয়েছিল সাত পাঁচ দু হাজার বাইশ তারিখে। একটি নাবালিকা মেয়ে, যার বয়স সেই সময় পনেরো বছর ছিল, সে ক্লাস নাইনের স্টুডেন্ট ছিল। সে ব্লিডিং প্রবলেম নিয়ে, তার ভীষণ ব্লিডিং হচ্ছিল, এই প্রবলেম নিয়ে তাকে একটি হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা তার পরীক্ষা নিরীক্ষা করেন এবং পরীক্ষা নিরীক্ষার পরে জানা যায় যে মেয়েটি ইনকমপ্লিট অ্যাবর্শন অ্যাবর্শন শুরু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তার বাবা মাকে খবর দেওয়া হয় এবং মেয়েটিকে সেই হাসপাতালে অ্যাডমিট করে নেওয়া হয় এবং পুলিশের তদন্তভার নেওয়ার পরে পুলিশ আসে এবং সেই হাসপাতালের ডাক্তার পুলিশকে একটা কমপ্লেন লজ করেন এবং পরবর্তীকালে মেয়েটির বাবাও একটি অ্যাডিশনাল কমপ্লেন লজ করেছেন। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়েটির বাবা এবং এই আসামি দুজন একই ডিপার্টমেন্টে একই জায়গায় কর্মরত ছিল এবং মেয়েটিকে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে দু হাজার বাইশ সালে মেয়েটিকে এই আসামি তার ঘরে ডেকে নিয়ে যায় এবং তার ঘরে অন্যান্য সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে মেয়েটিকে বলপূর্বক মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক করে, মেয়েটিকে এই কথা কাউকে না বলবার জন্য ভয় দেখায় এবং জোর করে মেয়েটিকে একটি পিল তাকে খাইয়ে দেয় যেন সে প্রেগনেন্ট না হয় এই কারণে। পরবর্তীকালে মেয়েটার যখন ব্লিডিং শুরু হয়, মেয়েটি হাসপাতালে অ্যাডমিট হয়, তখন মেয়েটি তার বাড়ির বাবা মাকে সমস্ত ঘটনাটা খুলে বলে। অভিযুক্ত ভারতীয় সুরক্ষা বলে চাকরি করতেন।